আসসালামু আলাইকুম। আমার দূরের কাছে সকল বন্ধুদের শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম মেলার বাকি অংশটা নিয়ে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে আজকের ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, এখান থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে দেখো মেলাতে কিন্তু এই ধরনের সব পিঠার ছাঁচ পাওয়া যায়। এখানে দেখো কত সুন্দর করে পিঠা তৈরি করে রাখছে। তো এটা আটা ময়দা দিয়ে পিঠা তৈরি করে রাখছে এগুলো দেখানোর জন্য যে কিভাবে তৈরি করা যায়। আর এখানে দেখো মেলার ভিতরে বিভিন্ন ধরনের রাইড, এখানে বাচ্চারা এই রাইডে উঠছে। তো আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, তো আমরা কোনো রাইডে উঠি নাই। যাই হোক বন্ধুরা, চলো আমরা সামনের দিকে এই রাইডগুলো দেখতে দেখতে, আর এখানে দেখো কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করছে। তো মেলার এই রাইডগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর মেলা মানেই হচ্ছে বিভিন্ন ধরনের রাইড আর স্যান্ডেল, জুতা, কসমেটিক্সের সমাহার এখানে। তো বেশিরভাগই হচ্ছে এখানে কসমেটিক্সের দোকান বা স্টল করে। তো এই যে দেখো লিপস্টিক, নেল পলিশ, তারপরে চুলের বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। তোমরা দেখো, দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে দেখো একজন মহিলা স্টল দিয়ে বসছে। তো বিভিন্ন ধরনের গলার মালা, পুঁথির মালা, চেন এগুলো আছে এখানে। বন্ধুরা, এই কসমেটিক্সের স্টলটা দেখতে দেখতে আমরা চলে আসলাম। এখানে দেখো খাবারের স্টল। তো এখানে যত ধরনের শুকনা খাবার, চানাচুর, ছোলা, তারপরে ডাল, বিভিন্ন ধরনের মিঠাই যেমন নকুলদানা, তারপরে হচ্ছে এটাকে কি বলে গজা, তারপরে কদমা, মোরব্বা, এই ধরনের দানাদার এই ধরনের খাবারগুলি এখানে স্টল করা আছে। তো ডেকোরেশনটা এত সুন্দর করে করছে, খুবই ভালো লাগছিল। টমেটো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করছে। আর এখানে দেখো স্ন্যাক্স আইটেম, যেমন এখানে আলু দিয়ে এটা তৈরি করছে, চিংড়ি মাছের মাথা, বিভিন্ন ধরনের কাবাব এইগুলো এখানে আছে।
তো বন্ধুরা, আমি কিন্তু মেলার এইসব খাওয়া খুব একটা পছন্দ করি না। তো আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি কি কি আইটেম এখানে আছে। এবার চলে আসলাম কাঠের রান্নাঘরের সরঞ্জামের ভিতরে। শুধু রান্নাঘর না, ঘর সাজানোর বিভিন্ন ধরনের ব্যায়াম করার বিভিন্ন আইটেম এখানে আছে। বটি, জুসার, ক্রীড়া বেলুন, আলনা, তারপরে নারকেলের ওড়ং, ডাল ঘুটনি, বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। দেখো, তারপরে চাবির রিং আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে, এটা পা ম্যাসেজ করে এটা দিয়ে। আমি প্রথম বুঝতে পারছিলাম না, পরে জিজ্ঞেস করলাম এটা কি।
এই জিনিসটা কি? ও পা ম্যাসাজ করে। এই হুম,
চলো বন্ধুরা, আরো সামনের দিকে যাই। তো চলে আসলাম, এখানে একটা ব্যাগের স্টল আছে।
হ্যাঁ, ভিডিও অফ করি।
খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো খুবই পছন্দ হচ্ছিল, কিন্তু মার্কেটে যে দাম তার থেকে এরা অনেকটাই বেশি চাচ্ছিল।
নিতে পারো এইটা, টাকা দিবা নিলে নিলি,
মাঝে একটা এই ধরনের ব্যাগ কেনা হয়েছে, তো সেটা কিন্তু এত দাম ছিল না।
এখন নিবা পরে টাকা দিবা আমারে।
এই জন্য মেয়ের তো একটা ব্যাগ খুবই পছন্দ হলো, কিন্তু দামটা বেশি, এর জন্য কিনলাম না।
নিবি? ভালো লাগতেছে কিন্তু নিলে।
মার্কেটে যেহেতু পাওয়াই যায়, এর জন্য। মেলায় আসলে কিন্তু কেনাকাটা ঘুরতে ভালোই লাগে, কিন্তু দাম যদি আমরা জেনে থাকি বেশি নিচ্ছে তাহলে আর কিনবো কেন।
একই। হ্যাঁ,
দেখো এই ব্যাগটা খুবই ভালো লাগছে মেয়ের।
হুম,
তো এই একই মেলা, এই ব্যাগের স্টলে আরও কিছু জিনিস আছে, কসমেটিক্স আছে, সেগুলো একটু দেখতেছি বসে হেঁটে হেঁটে।
কোথায়?
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
ভালো লাগলো ব্যাগটা নিতে। হ্যাঁ
তো দেখো এখানে এসে আমার কিন্তু কয়েকটা চুড়ি পছন্দ হয়েছিল, আর চুড়িটা আমি একটু হাতে দিয়ে দেখলাম, হাতে দিয়েও ভালো লাগছিল, কিন্তু এটাও 120 টাকা করে জোড়া চাচ্ছিল, চারটা চুড়ি 240 টাকা।
না
এর জন্য আমি আর ওইটা নেইনি, দাম করছিলাম কিন্তু ওরা আমি যে দাম বলছিলাম সেটাই দিবে না, এর জন্য আর নেইনি। তো আমার কিন্তু চুড়িগুলো খুবই পছন্দ হয়েছিল, আবার যে পরে নিয়ে আসতে চাইছিলামও, কিন্তু আর যাওয়া হয়নি মেলাতে।
ছেলে জিনিস নেই। এগুলো কত করে?
এখনও মেলাটা চলছে, যেহেতু সামনে আগামীকাল পহেলা বৈশাখ, তাই এখনও চলবে বেশ কয়েকদিন।
একদম। তাহলে মেলায় এসে 600 টাকা, বাইরে বেচতেছে ওই জিনিস 350 টাকা, সেম জিনিস।
চলো এখান থেকে বেরিয়ে আরও সামনের দিকে যাই। চলে আসলাম আচারের স্টল। দেখো কত সুন্দর সুন্দর এখানে আচার, লোভনীয়, খুবই লোভনীয় লোভনীয় আচার, খুবই সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে রাখছে। আর কত ধরনের আচার দেখো, তো আচারের দামও কিন্তু অনেক।
এটা হচ্ছে বড়ই খাবে আমি একটু জলপাইয়ের আচারে তো গন্ধ হয়েছে, দেখছিস গুলা হয়ে গেছে তেল, কেমনি বুঝি অভিজ্ঞতা দিয়ে। এইগুলাই চিনি বেশি না, এগুলাই কিছু হয় না। এগুলো মরব্বা, এগুলো কিচ্ছু হয় না। দেখছিস গুলা জলপাই গন্ধ করে পাচ্ছিস হেভি। এই যে আমলকির আচারটাও ভালো হবে।
তো এখানে কিন্তু কিছু কিছু আচার নষ্ট হয়ে ঘোলা হয়ে গেছে, গন্ধ বের হচ্ছিল। তো ওটা দেখে আমি মেয়ের সাথে একটু আলাপ করছিলাম, মেয়েও আমাকে এটা ওটা জিজ্ঞেস করছিল। আর এই যে দেখো চলে আসলাম স্টিলের বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। রান্নাঘরের আইটেমগুলো খুবই ভালো লাগছিল। আর এখানে আছে সিরামিকের। তো এরা একটা ফিক্সড রেট বেঁধে দিছে, এক একটা জিনিস 120 টাকা করে। এই যে দেখো কাঠের হচ্ছে এটা কি বলে, কাঠের যে নাড়নি বা স্প্যাচুলা যেটাই বলো, তো আমি একটা এখান থেকে কিনছিলাম, এটা আমার ভালো লাগছিল। আর এখানে দেখো রাইডে উঠছে মেয়ে বাচ্চারা, পরে আবার একটু নিলাম, এটা চলছিল তাই।
শেষ।
ওই দুই বাচ্চার জন্য রে, দুই বাচ্চা টুটবি নাই।
দেখো বন্ধুরা, এখানে চুড়ির স্টল 150 টাকা করে রেট দেওয়া আছে, এক একটা চুড়ির সেট 150 টাকা।
চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমি চেয়ে বসে তোর কাছে।
কই পুরি দিবা না?
তো আমরা ঘোরা প্রায় শেষ করে ফেলছি। আর এই সময়টাই এসে কিন্তু আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। আর মেয়েকে বলি তাড়াতাড়ি করে বাসায় চলো, আমার শরীর খুব খারাপ লাগছে। তো আমরা এই যে যেতে যেতেও একটু ভিডিও শ্যুট করে নিলাম। এখান থেকেই আমরা বাসায় চলে আসলাম, মেলা শেষ করে বাসায় চলে আসবো। তো দেখো এগুলো হচ্ছে মেলার থেকে বের হতে হতে এগুলো আমি একটু শ্যুট করে নিলাম। এই সময় থেকে কিন্তু আমার শরীরটা খারাপ লাগছিল।
এগুলো কিসের জন্য? হ্যাঁ, ও এগুলো কত?
আমরা কিন্তু মেলার থেকে বের হয়ে আসছি। আর এই যে হচ্ছে এটা রয়্যাল হোটেলের মোড়।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আগের দিন আমরা রয়্যাল হোটেলের যে মেলাতে গেছিলাম সেই মেলার থেকে বের হয়ে আমরা এই যে বাসার দিকে যাচ্ছি।
এমন ভাবে বলতেছো কেন? রয়্যাল হোটেলে মেলা, তুমি বলতেছো খয়রাতি মেলা।
ও আমার বোনও ছিল সাথে। তো এখানে
না আমি নিরালাই বাসায় যেয়ে তো মরার মতো পড়ে থাকতে হবে। এই যে শাকিব খানটা নিয়ে নিয়ে, আরে আমার ভিডিওতে শাকিব খান চলে এসেছে, ফুল শাকিব খান। এই তুই শাকিব খানের পাশে একটু দাঁড়াতো।
একটা জিনিস তুই আমি ভালো দেখ।
এই যে বন্ধুরা, এই যে দেখো আমরা একেবারে রয়্যাল হোটেলের মোড় থেকে রাস্তার বাম সাইড, ডান সাইড থেকে বাম সাইডে যাচ্ছি। তো রাস্তার ডান সাইড থেকে বাম সাইডে যেয়ে আমরা অটোতে উঠবো, এর জন্য রাস্তাটা পার হচ্ছি। এই সময়টাই আমি একটু ভিডিও করলাম। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো আজকের মেলার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।